নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম দোকানের মতো বাদাম বিস্কুট বাড়িতে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। গ্যাসের ওভেনে কড়াইতে এই বাদাম বিস্কুটটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। মাত্র 10 মিনিটের মধ্যেই এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। একদমই সহজ একটা রেসিপি। আর এই বাদাম বিস্কুটটা তৈরি করে আপনারা অনেক মাস পর্যন্ত স্টোর করে রেখে দিয়ে খেতে পারবেন। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাদাম বিস্কুট তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি এক বাটি ভাজা বাদাম, আর বাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে ভাজা বাদাম ব্যবহার করতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এবার আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে বাদামটাকে আমি দিয়ে দিলাম। এবার যে বাটির মাপ করে এক বাটি বাদাম নিয়েছি, ওই বাটির মাপ করেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যতটা পরিমাণে বাদাম নিতে হবে ততটা পরিমাণে এখানে চিনিটা দিতে হবে। তবে আপনারা যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন তখন চিনির পরিমাণটা কমিয়ে নিতেও পারবেন। এবার বাদাম আর চিনির একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পেস্টটা তৈরি করার সময় কোনোভাবেই কিন্তু জল ব্যবহার করা যাবে না। দেখুন বন্ধুরা, এই পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আর কেমন তৈরি হয়েছে দেখে বুঝতেই পারছেন। এই রকম করেই পেস্টটা তৈরি করতে হবে। বাদামের মধ্যে তেল থাকে, যখন এই পেস্টটা তৈরি করা হবে তখন বাদামের মধ্যে থেকে তেলটা বের হবে আর তাতেই কিন্তু এটা খুব ভালো মতো পেস্ট হয়ে যাবে। কোনো রকম জল দেওয়ার প্রয়োজনই পড়বে না। তো এখন এই বাদাম আর চিনির পেস্টটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি ময়দা। যে বাটির মাপ করে বাদাম নিয়েছি ওই বাটির মাপ করে দিয়েছি 2 বাটি ময়দা। আমি এইখানে ময়দা নিয়েছি, তবে ময়দার পরিবর্তে আটা দিয়ে বাদাম বিস্কুটটা তৈরি করতে পারবেন। এবার ময়দাটাকে আমি চেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে মাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন। যে মাপ আমি বলে দিয়েছি এই মাপে করলে একদম পারফেক্ট দোকানের মতোই বাদাম বিস্কুট আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। ময়দাটাকে আমি চেলে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে বাদাম বিস্কুটের টেস্ট খুবই ভালো হবে। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার আমি এইখানে দিয়েছি। এবার এই সব কিছুকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বাদাম আর চিনির তৈরি করে রাখা পেস্ট। তো সব পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই পেস্টটাকে ময়দার সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর একটু সময় নিয়েই এটাকে মাখতে হবে, এতেই কিন্তু অর্ধেকটা ময়দা মাখা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। আর এইভাবে চাপ দিলে এটা ডেলা আকারে তৈরি হচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। অল্প অল্প করে তেল দিতে হবে আর এটাকে মেখে একটা শক্ত করে ডো তৈরি করতে হবে। এখানে কিন্তু দুধ বা জল কোনোটাই ব্যবহার করা যাবে না, শুধুমাত্র তেল দিয়েই এটাকে মাখতে হবে। আর এখানে আপনারা রিফাইন্ড অয়েল ব্যবহার করবেন, সর্ষের তেল ব্যবহার করলে কিন্তু হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। তো দেখুন বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে আর এইরকম একটা শক্ত করে ডো তৈরি করেছি। এবার বিস্কুটটাকে বেক করার জন্য আমি এইখানে নিয়েছি একটা স্টিলের থালা। এবার এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেপার। বাড়িতে লেখালেখি করার জন্য যে কাগজ বা পেপার আমরা ব্যবহার করি, তো সেই কাগজই আমি এখানে নিয়েছি। এবার এর মধ্যে লাগিয়ে দিচ্ছি সাদা তেল, আর তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা এখন তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি সরিয়ে রাখছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি ভাজা বাদাম, আর বাদামটাকে আধ ভাঙা করে একটু ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল। সাদা তিল দিলে বিস্কুটগুলো খেতে ভালো লাগে, তাই দিয়েছি। যদি আপনাদের কাছে সাদা তিল না থাকে তখন এটা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। এবার আমি বিস্কুটটা তৈরি করব। যে ডোটা তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে কিছুটা অংশ হাতের মধ্যে নিয়ে নিলাম। এটাকে প্রথমে গোল বল আকারে তৈরি করে নিচ্ছি, তারপর হাত দিয়ে চেপে এই রকম চ্যাপটা আকারে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি বাদাম আর তিলের মধ্যে, আর এইভাবে হালকা হাতে চাপ দিলেই বাদাম আর তিল এর গায়ে আটকিয়ে যাবে। এবার হাত দিয়ে ধারগুলোকে আমি সমান করে দিচ্ছি। আমি বিস্কুটটাকে গোল আকারে তৈরি করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এই বিস্কুটটা আমার তৈরি করা হয়ে গেছে। আর খুব বেশি মোটা করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এবার তেল লাগিয়ে রাখা থালার মধ্যে এই বিস্কুটটাকে আমি রেখে দিলাম। আর আমি আপনাদেরকে আরও একটা বিস্কুট তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
বন্ধুরা, চা বা কফির সাথে তো এই বাদাম বিস্কুটগুলো আপনারা খেতেই পারবেন, এছাড়াও হালকা খিদে পেলেও এই বিস্কুটগুলো খেতে পারেন। আর বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই থালার মধ্যে যে কটা বিস্কুট ধরেছে আমি দিয়ে দিয়েছি। আর বিস্কুটগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ বিস্কুটটা বেক হওয়ার পর এটা সাইজে বড় হয়ে যাবে। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে হাই ফ্লেমে রেখে 10 মিনিট গরম করে নিয়েছি। আর কড়াটাকে খুব ভালো করে গরম করতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, আর এই স্ট্যান্ডের মধ্যে এই থালাটাকে বসিয়ে দিলাম। এবার কড়াটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে 10 মিনিট বিস্কুটটাকে বেক করে নেব। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। বাদাম বিস্কুটগুলো আমার তৈরি হয়ে গেছে। এই সময় একটা কথা বলে রাখছি, সবার গ্যাসের ফ্লেম একরকম হয় না, তো সেই কারণে যদি আপনাদের মনে হয় যে বিস্কুটগুলো কাঁচা রয়েছে তখন আপনারা আরও 5 মিনিট এটাকে বেক করে নেবেন। আমার এখানে লো ফ্লেমে 10 মিনিটেই বিস্কুটটা তৈরি হয়ে গেছে। এবার কড়ার মধ্যে থেকে বিস্কুটটাকে আমি তুলে নিচ্ছি। আর এটা গরম থাকা অবস্থায় কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না, তখন বিস্কুটগুলো ভেঙে যাবে। বিস্কুটটা ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। আর ঠিক একই রকমভাবে আর একটা থালার মধ্যে বাদাম বিস্কুট রেডি করে রেখে দিয়েছিলাম। এবার এটাকেও আমি বেক হতে রেখে দিচ্ছি লো ফ্লেমে রেখে 10 মিনিট। এবার দেখুন বন্ধুরা, এই বাদাম বিস্কুটগুলো এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার থালার মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিচ্ছি। থালার মধ্যে থেকে খুব সহজেই এটা উঠে এলো আর বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে, একদম দোকানের মতো। তাহলে বন্ধুরা, অনেক টাকা খরচ করে দোকান থেকে বাদাম বিস্কুট না কিনে এইভাবেই আপনারা বাড়িতে বাদাম বিস্কুট বানিয়ে ফেলতে পারবেন। আর এই বিস্কুটগুলোকে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারবেন, অনেক মাস পর্যন্ত রেখে দিয়ে খাওয়া যাবে। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে বাদাম বিস্কুট তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।